হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম EyeconShop-এর পক্ষ থেকে নতুন আরেকটি দারুণ প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকে আমি আপনাদের জন্য এমন এক ক্রিমের খোঁজ নিয়ে এসেছি যে ক্রিমটি ফেসে ব্যবহার করলে মুখের দাগ, ব্রণ আর বলিরেখা ধীরে ধীরে মিলিয়ে যায় আর ত্বক হয়ে ওঠে উজ্জ্বল, কোমল আর টান টান। আজকের এই ক্রিমটি ন্যাচারালি আপনাদের স্কিনে কাজ করতে সাহায্য করবে। তাছাড়া বর্তমান অনলাইন সময়ে অনেকে অনেক ধরনের ক্রিম অনলাইন থেকে অথবা অফলাইন শপ থেকে অর্ডার করে থাকেন, কিন্তু আপনার স্কিনের যে ক্রিমটা, সেই ক্রিমটা সম্পর্কে আইডিয়া ও স্কিন সম্পর্কে আইডিয়া না থাকার কারণে সেই ক্রিমটি স্কিনে ব্যবহার করে কোনো কাঙ্ক্ষিত ফলাফল পান না। তাই আজ আমি নিয়ে এসেছি এমন এক বিশেষ ক্রিম যেটা ব্যবহার করার ফলে আপনার ত্বকে আনবে নতুন এক জেল্লা ও উজ্জ্বলতা। আর আজকের এই কার্যকারী ক্রিমটির নাম হলো Natcha Miracle Cream, যা আপনার স্কিনে খুবই ভালোভাবে কাজ করবে এবং স্কিনের সকল ধরনের প্রবলেম দূর করবে। আজকের এই ক্রিমটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার আগে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সামনে সকল ধরনের দরকারি ও কার্যকারী প্রোডাক্টের রিভিউ নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে আসে, কারণ সামনে আসছে আরও দারুণ স্কিন কেয়ার প্রোডাক্টের রিভিউ। তো চলুন শুরু করি আজকের এই অসাধারণ ক্রিমটি সম্পর্কে জেনে নিই। আজকের এই নাচা মিরাকেল ক্রিমটি হলো থাইল্যান্ডের একটি খুবই জনপ্রিয় একটি প্রিমিয়াম ফেসিয়াল ক্রিম, যা ত্বকের গভীরে কাজ করে, কোষ পুনরাজীবিত করে আর ত্বককে করে তোলে আরও নরম, উজ্জ্বল ও তারুণ্যময়। যারা বলিরেখা, দাগ, ব্রণ বা নিস্তেজ ত্বকের সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি হতে পারে একদম পারফেক্ট সলিউশন। এই ক্রিমটি ক্ষতিগ্রস্ত ত্বককে মেরামত করে, তার পাশাপাশি সেই স্কিনকে আগের স্থানে নিয়ে আসতে সাহায্য করে। আর এই ক্রিমটি আপনাদের স্কিনে আর্দ্রতা ধরে রাখে, যার ফলে স্কিন উজ্জ্বল, মসৃণ ও দৃঢ় ত্বক হয়, ঠিক যেন নতুনদের মতো। আজকের এই ক্রিমটি খুবই অসাধারণ এবং খুবই কার্যকরী ক্রিম, যা আপনার ত্বকে কোষ গভীরভাবে পুনরাজীবিত করে, বলিরেখা, ব্রণের দাগ এবং দাগ নর্মালি কমাতে সাহায্য করে এবং ক্ষতিগ্রস্ত ত্বককে তো রিপেয়ার করবে, তার পাশাপাশি আপনার সকল ধরনের প্রবলেম দূর করবে। আপনার স্কিনে যদি NaturalGlow চান তাহলে অবশ্যই আপনার এই ক্রিমটি ব্যবহার করবেন, কারণ এই ক্রিমের মধ্যে কোনো ধরনের সাইড এফেক্ট এবং কোনো ধরনের ক্ষতিকর উপাদান নেই, যার কারণে আপনাদের স্কিনে কোনো ধরনের প্রবলেম হবে না। আর এই ক্রিমটি কোন কোন স্কিনে ব্যবহার করতে পারবেন, অনেকে স্কিন নিয়েও চিন্তিত থাকেন, এটা হলো অল স্কিন টাইপ, বিশেষ করে যাদের হলো আপনার সেন্সিটিভ স্কিন, পর আপনার ড্রাই স্কিন এবং অয়েলি স্কিন। অয়েলি স্কিন হলে আপনার একটা ভালো অয়েল কন্ট্রোল ফেস ওয়াশ ব্যবহার করে এই ক্রিমটা ব্যবহার করবেন। আর বিশেষ করে ড্রাই এবং সেন্সিটিভ স্কিনের জন্য এটা খুবই কার্যকর একটি ক্রিম। আপনার এই ক্রিমটি ব্যবহার করলে আপনাদের সকল ধরনের আশা করি প্রবলেম দূর হবে। আর এটার প্রাইস আমরা কত রাখছি? এই ক্রিমটার প্রাইস রাখছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই চমৎকার ক্রিমটা আপনারা আমাদের থেকে অর্ডার করবেন। আর এটা ব্যবহারের পদ্ধতি হলো সকালে অথবা রাতে মুখটাকে ভালোভাবে পরিষ্কার করবেন, পরে অল্প পরিমাণ ক্রিম হাতে নিয়ে আলতো করে পুরো মুখে ম্যাসাজ করবেন। যতক্ষণ না ত্বক পুরোটা শোষণ করে ফেলে ততক্ষণ ক্রিমটা লাগিয়ে রাখবেন এবং আপনারা কোনো ধরনের ফেস ওয়াশ বা কোনো ধরনের কিছু ব্যবহার করবেন না যতক্ষণ পর্যন্ত ক্রিমটা স্কিনের ভেতরে না ঢোকে। আর আজকের এই ক্রিমটা খুবই চমৎকার একটি ক্রিম, আপনারা অবশ্যই একটি নিয়ে দেখতে পারেন। ন্যাচারালভাবে আপনার স্কিনকে গ্লো করবে, কোনো ধরনের সাইড এফেক্ট হবে না।
তাহলে আর দেরি না করে আপনার ত্বককে দিন তারুণ্যের উজ্জ্বল ছোঁয়া এই ক্রিমের মাধ্যমে, নাচা মিরাকেল ক্রিম। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।